পুরান ঢাকার চকবাজারে ভয়াবহ আগুনে অন্তত একাশি জন মারা গেছেন। দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ প্রতিমন্ত্রী এনামুর রহমান একথা জানিয়েছেন। দগ্ধ অর্ধ শতাধিকের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন ঢাকা মেডিকেলের চিকিৎসকেরা। রাসায়নিকের একটি গুদামে আগুন ছড়িয়ে পড়ায় তা ভয়াবহ রূপ নেয়। ফায়ার সার্ভিসের সাঁইত্রিশটি ইউনিট প্রায় দশ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। হতাহতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা করছে fire service.
বুধবার রাত সাড়ে দশটার দিকে পুরান ঢাকার চকবাজার এলাকার চুড়িহাট্টি শাহী মসজিদের পিছনের আবাসিক ভবনের সামনে থাকা একটি গাড়ির সিলিন্ডার বিস্ফোরণ থেকে আগুনের সূত্রপাত। বিকট শব্দে বিস্ফোরণের পর আগুন দ্রুত ছড়িয়ে পড়ে পাশের দুটি ভবনে। সেখানে রাসায়নিকের গুদাম, খেলনার দোকান সহ বিভিন্ন দাহ্য পদার্থ থাকায় আগুন বেড়ে যায় কয়েক গুণ। প্রত্যক্ষদর্শীরা জানান, আগুনের কারণে ভবনটির সামনে থাকা একটি চায়ের দোকানেও গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হয়। এরপর আগুন দ্রুত ছড়িয়ে পড়ে সড়কে। সেখানে অন্তত পনেরোটি গাড়িতে আগুন ধরে গেলে বিস্ফোরিত হয় একের পর এক গাড়ির গ্যাস সিলিন্ডার।
এখানে যদি আমরা পাঁচ পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড সময় যদি অপেক্ষা করতাম, হয়তো আমরা এখানে লাশ আমাদের হইতে হইতো।
ভাই, আমার ফ্যামিলি শূন্য হয়ে গেছে।
আগুন খুব দ্রুত চারপাশে ছড়িয়ে পড়ায় ঘটনাস্থলেই অনেক পথচারী মারা যান। আর আতঙ্কে দ্রুত বের হতে গিয়ে আহত হন বেশিরভাগ ভবনের বাসিন্দা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় fire service. আগুন নিয়ন্ত্রণে কাজ করে ফায়ার সার্ভিসের সাঁইত্রিশটি ইউনিট। fire service কর্মীরা জানান, সরু রাস্তার কারণে উদ্ধার কাজ চালাতে বেশ বেগ পেতে হয় তাদের। আগুন নিয়ন্ত্রণে দেরি হওয়ার অন্যতম কারণও এটি।
এখানে একটা মাল্টি হ্যাজার্ড সিচুয়েশন ছিল। এখানে গ্যাস আছে, এখানে chemical আইটেম আছে, এখানে কম্বাস্টেবল ম্যাটেরিয়াল আছে।
দগ্ধ ও আহতদের বেশিরভাগকে ঢাকা মেডিকেল সহ আশেপাশের হাসপাতাল ও ক্লিনিকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। স্বজনের খোঁজে হাসপাতালে ছুটে যান অনেকে।
আমার আব্বু মারা গেছে। আমার আব্বু বাড়ির যাওয়ানোর জন্য রেডি হয়েছিল, চুল টুল কাটাইছে, ভাত খাইতে ঢুকছে, আর বেড়াইতে পারে নাই।
আব্বু, আব্বু, তুমি কার কাছে রেখে গেলাম রে?
অগ্নিকাণ্ডের পর ওই এলাকায় অস্থায়ী কমান্ড পোস্ট বসিয়েছে fire service. বিচ্ছিন্ন করা হয়েছে পুরো এলাকার বিদ্যুৎ সংযোগ। নূরে জান্নাত, ইন্ডিপেন্ডেন্ট।